ও আমার কলিজার যুবক বাবা, কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? চোখের সামনে কত যুবকের লাশ। তোমাদের নোয়াখালীর কথা কি ভুলিয়া গেছো? মাত্র বেশি দিন হয় নাই এই নোয়াখালীর জমিনে আমি তখন বাইতুল্লাহর সফরে ছিলাম। বিদেশ থেকে আসছে যুবক, এয়ারপোর্ট থেকে গাড়িতে উঠে বাড়িতে রওনা। গাড়ির মধ্যে পরিবারের সন্তান সব বসা, কত আনন্দ। স্বর্ণ অলংকার টাকা নিয়ে আসছে। বাড়ি যাওয়ার আগে আগে পানির মধ্যে গাড়ি পড়ে গেল, স্ত্রীও চলে গেল, সন্তান চলে গেল। ওই আল্লাহর বান্দা মিডিয়ার সামনে হাউমাউ করে কান্না করে। মানুষ বিবাহ করিয়া খেয়ে না খেয়ে পরিবার নিয়ে বিদেশ গিয়া টাকা কামাই করে আজ আমি বড় আনন্দের নিয়তে আসছি, কিন্তু আজ আমার কপাল কেন এত খারাপ? আমার হাতের উপরে আমার কলিজার বাচ্চাটা মরিয়া গেল, আমার চোখের সামনে স্ত্রী চলে গেল। আমি এখন এই টাকা পয়সা নিয়ে কোন ঘরে যাব? যেই ঘরে যাব ওই ঘরের বাতি যিনি দিবে সে দুনিয়ায় এখন আর জিন্দা নাই। কে আমাকে একটু আব্বু বলে ডাক দিবে, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমাকে আর আব্বু বলে ডাক দিয়া আনন্দ দেওয়ার সন্তানটাও নাই, আমার ঘরে আলো দেওয়ার নাই। ও যুবক, তোমার মতো কত যুবক কবরে চলে গেল। কয়দিন আর গুনার বাহাদুরি করবা? জীবনে শখ লাগায় তো গুনাহ কম করো নাই। কত আলেমদের বয়ানকে তুমি ডিনাই করেছো, বলো না আমি নামাজ পড়ব না, হুজুরদের বয়ানও আর শুনবো না। মনের আশা পূরণ করে দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই, বেপরদায় কম চলো নাই, মা বাবারে কষ্ট কম দাও নাই রে বাবা। এভাবে কয়দিন আর চলবে বলো? আজরাইল আসলে কি নিয়ে হাজির হইবা রে বাবা? এখনো সময় আছে, তওবা করো। আরে তোমার লাইনের কত যুবক আবার তাকায় দেখো, আজান হলে পাগলের মতো হয়ে যায় নামাজ আদায় করার জন্য। স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে। তুমি কেন পারবা না রে বাবা? পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর কাছে তওবা করেন। আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না, আল্লাহর হুকুম মতো চলার চেষ্টা করে। মা আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে যুবক বাবা ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, গুনাহ তো জীবনে কম করি নাই, দুনিয়ার লোভে পড়ে গুনাহ করেছি, আল্লাহর কাছে তওবা করেন, মনে মনে বলেন, হে মালিক, জীবনে যত গুনাহ করেছি তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শ মেনে জীবনটাকে চালাবো। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার লোভ থেকে হেফাজত করেন, সুন্নতওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, নবীর সুন্নতওয়ালা আদর্শ নিয়ে চলার তৌফিক দান করেন। আমিন।